আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুম। রমজান মাসের মধ্যে আপনারা রোজা রাখার পর এই দুই কাজ থেকে আপনারা বিরত থাকবেন, বাঁচিয়ে থাকবেন। যদি এই দুই কাজটি করে নেন, আমল করে নেন, তাহলে পুরা রাত্রের এবং পুরা দিনের রোজা রাখার, এবাদত করার সম্পূর্ণ সওয়াব থেকে আপনারা বঞ্চিত হইবেন। কোন দুইটি কাজ করলে পুরা রাত্রের এবাদত করার সওয়াব থেকে বঞ্চিত হব এবং পুরা দিন রোজা রাখার সওয়াব থেকে বঞ্চিত হব? আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করে শোনাইব। ইন্নাল হামদা কুল্লা লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুনানে ইবনে মাজা শরীফের হাদিস, সুনানে নাসাই শরীফের হাদিস, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat বর্ণিত আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رب صائم ليس له من صيامه إلا الجوع ورب قائم ليس له من قيامه إلا السهر। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফের মধ্যে ওই ব্যক্তির ব্যাপারে ইরশাদ ফরমাইয়াছেন যে ব্যক্তি পুরা দিনকে দিন কি করে রোজা রাখেন, রোজা রাখে ওই ব্যক্তি ইফতারের টাইমে হারাম মাল মালের দ্বারা ইফতার করেন, হারাম জিনিসের দ্বারা হারাম কামাই করিয়া ইফতারের সামান জোগাড় করিয়া ওই ব্যক্তি ইফতার করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পুরা দিনের রোজা রাখার একটি বিন্দু পরিমাণ সোয়াব দান করবেন না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আরও ডাবল গুনাহ দান করবেন। কারণ হারাম কামাই অনেক বড় গুনাহ, যেটা আমরা জানি যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমাইয়াছেন, ফরজ ইবাদতের পরে হালাল কামাই করা এক ফরজ ইবাদতের সমতুল্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হারাম মাল কামাই করিয়া সেহরি ইফতার করার থেকে এবং সর্বদা হারাম মাল কামাই করার থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মুক্ত রাখেন। দ্বিতীয়, ওই ব্যক্তি যে ব্যক্তি পুরা রাতকে রাত এবাদতের মধ্যে লিপ্ত থাকেন, এবাদতের মধ্যে কাটান, কিন্তু ওই ব্যক্তি একটি ছোট্ট কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটি বিন্দু পরিমাণ সওয়াব দান করবেন না। ওই ব্যক্তি কি কাজ করলে? যদি ওই ব্যক্তি পুরা রাত্রের মধ্যে এবাদতের মধ্যে কাটাইছেন, এবাদতের মধ্যে লিপ্ত থাকছেন, কিন্তু দিনের বেলা ওই ব্যক্তি কারো গিবত করছেন এবং কারো চুগলি করছেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা রাত্রের পুরা রমজান মাসের রাত্রের ইবাদত করার সওয়াব দান করবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবতকারীর ব্যক্তির জন্য কাল কিয়ামতের দিন অনেক শাস্তি দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকারী ব্যক্তির জন্য অনেক গীবতকারী ব্যক্তিকে অনেক ঘৃণা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন গীবত হইতে যেন মুক্ত রাখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন রমজান মাসের মধ্যে এই দুইটি কাজ হতে যেন বিরত রাখেন, বাঁচাইয়া রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই হাদিসের উপরে আমল করার যেন তৌফিক দান করেন। আমিন।